আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি মজাদার রেসিপি। আজকে বানাবো vegetable egg and chicken chowmein. তো চলুন শুরু করা যাক। করব আর হচ্ছে এখানে চিকেন আমি ছোট ছোট করে কেটে পেঁয়াজ, মরিচ আর টমেটো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। একটা ডিম আমি হচ্ছে দিয়ে দিলাম। এটা এভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি হচ্ছে বরবটি অ্যাড করে দিব। এভাবে রান্না করলে খুবই মজা হয়, আলহামদুলিল্লাহ। এবার আমি হচ্ছে নুডলসের প্যাকেটগুলো একটু কেটে নিয়েছি। আমি হচ্ছে পাস্তা নিয়েছি। আমি ভেজিটেবলসে নুডলসের মশলাগুলো অ্যাড করে দেব। আমি হচ্ছে এক্সট্রা মশলা ইউজ করছি এখানে, আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা। এরপর আমি হচ্ছে এখানে নুডলস আর পাস্তাগুলো সেদ্ধ করে ফেলবো। আমি একটা পাতিলে তেল দিয়ে দিব, পেঁয়াজ আর মরিচ একটু লালচেভাবে ভেজে নেব। এরপর আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিব, চিকেন ভেজিটেবলসগুলো। এরপর আমি হচ্ছে পাস্তা আর নুডলসটা দিয়ে দেব। এভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি হচ্ছে উপর দিয়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তৈরি হয়ে গিয়েছে আমাদের vegetable egg and chicken chowmein. খেতে এতটাই দারুণ ছিল, একদম রেস্টুরেন্টের মতো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।